pudding খাওয়ার জন্য কি কোনো অকেশন লাগে? একদমই না। আমার কাছে মনে হয় সকালের নাস্তা, বিকেলের নাস্তা বা দুপুরের খাবারের পরে, আবার রাতের খাবারের পরে এক টুকরা pudding হয়ে গেলে মন খুশি। আসসালামু আলাইকুম। আজকে খুব সহজভাবে একটা pudding য়ের রেসিপি শেয়ার করছি। প্রথমে আমি ক্যারামেল বানিয়ে নিচ্ছি। আমি এই যে পাত্রে pudding বানাবো সেই পাত্রেই ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ চিনি সামান্য পানি দিয়ে চুলায় আমি জাল করে নিচ্ছি। মিডিয়াম আঁচে একটু নেড়ে চেড়ে দিতে হবে। যখন এরকম ক্যারামেল হওয়া শুরু করবে তখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। ক্যারামেলটা সেট হতে থাক, এইদিকে আমি pudding য়ের বাকি উপকরণগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি জাল করা ঘন দুধ নিয়েছি দেড় কাপ পরিমাণ, আর এই দুধটা নর্মাল রুম টেম্পারেচারে আছে। এখন একটা ব্লেন্ডার জাগের মধ্যে দুধটা দিয়ে দিলাম, আর বড় সাইজের চারটা ডিম ব্যবহার করব। ডিমের সাইজ যদি ছোট হয় সেক্ষেত্রে পাঁচটাও লাগতে পারে, তবে আমি চারটাই ব্যবহার করছি দেড় কাপ দুধের জন্য। আর ব্লেন্ডার জাগের মধ্যেই আমি সব কিছু দিয়ে দিচ্ছি, ডিমগুলোও ভেঙে দিয়ে দিচ্ছি। তারপরে আমি মিষ্টির জন্য ব্যবহার করব কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, আর মিষ্টির স্বাদটা আপনারা পছন্দ মতো কম বেশি করে অ্যাডজাস্ট করে নিতে পারেন। আমি এখানে এক কৌটো পুরোটাই ব্যবহার করেছি কনডেন্স মিল্ক। ডিমের কাঁচা গন্ধ চলে যাওয়ার জন্য ব্যবহার করছি ভ্যানিলা এসেন্স। অনেকেই এই pudding য়ের মধ্যে এলাচি পাউডারও ব্যবহার করে, তবে যার যার পছন্দ মতো আপনারা চাইলে অ্যাড করতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। তবে আমার কাছে ভালো লাগে না, আমি দিচ্ছি না। সব কিছু একসাথে ব্লেন্ড করে নিতে হবে। জাস্ট দেড় দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিলেই হবে। আর এখন সরাসরি এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি আমি যেই পাত্রে ক্যারামেল তৈরি করেছিলাম সেই পাত্রে। চুলায় একটা বড় পাত্র বসিয়েছি, আর আজকের এই pudding টা কিন্তু ভাপে করব। তার উপরে একটা স্ট্যান্ড দিয়েছি। স্ট্যান্ড দেওয়ার পরে pudding য়ের আমি যে পাত্রটা রেডি করলাম সেটা দিয়েছি, আর মুখটা কিন্তু আমি ঢেকে দিয়েছি উপরে অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে। তারপরে এটাকে ভাপিয়ে নিতে হবে ঠিক চল্লিশ মিনিটের মতো। আমি মিডিয়াম টু লো আছে চল্লিশ মিনিটের মতো ভাপিয়ে নেওয়ার পরে নর্মাল টেম্পারেচারে রেখে দিয়েছিলাম। তারপরে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি আরও দুই ঘন্টা। দুই ঘন্টা পর দেখতেই পাচ্ছেন pudding টা কিন্তু খুব সুন্দর মতো সেট হয়ে গিয়েছে। গরম অবস্থায় কখনোই pudding ঢালতে যাবেন না, তাহলে দেখবেন যে pudding টা ভেঙে যাচ্ছে। সব সময় রুম টেম্পারেচারে আসার পরে pudding টাকে ফ্রিজে রেখে আরও দুই ঘন্টা মতো ঠান্ডা করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে pudding টা বের হয়ে গেল, আর এত সুন্দর কালার এসেছে। ভেতরের দিকে আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। আমার এই pudding টা হতে চল্লিশ মিনিট লেগেছে, আপনার একটু কম বেশিও লাগতে পারে। মাঝখানে একটু টুথপিক দিয়ে চেক করে দেখে নিতে হবে pudding টা ঠিকমতো হয়েছে কি না। এটা ডিপেন্ড করবে চুলার আঁচের উপরে, আপনি কতটুকু আঁচে এই pudding টা বেক করছেন। এখন কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ হয়েছে। খুব বেশি সময় ধরে pudding বেক করলে কিন্তু ভেতরে ছিদ্র এসে যায়, এতে খেতে ভালো লাগে না। আমার এই pudding য়ে কিন্তু একটুও ছিদ্র আসেনি, অনেক স্মুথ হয়েছে এবং পারফেক্টলি ডান। আশা করছি pudding য়ের রেসিপি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।